হাই বন্ধুরা, ঘোষ পোলট্রি ফার্মে তোমাদের সকলকে স্বাগত। আজ আমার এই কয়লা মুরগির বয়স 15 দিন। এই 15 দিন বয়সে আমার কয়লা মুরগির গড় ওয়েট হয়েছে 400 থেকে 450, কিছু কিছু বাচ্চা 500 ওয়েট হয়েছে। তা এই গরমের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটি বাচ্চা কীভাবে শুয়ে আছে এবং কিছু কিছু বাচ্চা একটু হাঁপাচ্ছে, তার জন্য আমি পাখা চালিয়ে দিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ পাখাটা আমি চালিয়ে দিয়েছি। এই পাখা চালানোর ফলে প্রত্যেকটি বাচ্চা শুয়ে আছে, না হলে বাচ্চাগুলি খুবই পরিমাণে হাঁপাতো, আর হাঁপালে পরেই বাচ্চার সমস্যা, প্রত্যেকটি বাচ্চা ওয়েট হবে না, প্রত্যেকটি বাচ্চার ওয়েট কেটে যাবে আস্তে আস্তে। কেননা যত হাঁপাবে তত এরা খাবে কম, আর খাওয়া কম হলে পরেই জলও কম খাবে, তার জন্য ওয়েটটাও কমে যাবে। তা তোমাদের এই কয়লার মুরগি এবং যদি কেউ সোনালি মুরগি কি দেশি মুরগি থাকে, তোমরা এই প্রসেসটি ব্যবহার করতে পারো। কেননা এখন পাখা তোমাদের কমন চালাতে হবে, যে গরম ওয়েদার, এই গরম ওয়েদারে যদি পাখা না চালিয়ে দাও তাহলে প্রত্যেকটা বাচ্চা ক্ষতি হবে, আর প্রত্যেকটা বাচ্চাই তোমার জল জল পাতলা পায়খানা করতে পারে, তার জন্য তোমাদের পাখা চালিয়ে দিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি পাখাটা চালিয়ে দিয়েছি এবং ফুল স্পিডে পাখাটা চলছে। এই পাখাটা চালানোর জন্য প্রত্যেকটি বাচ্চা শুয়ে আছে, আর তা না হলে একটা বাচ্চাও শুয়ে থাকতো না, প্রত্যেকটা বাচ্চা হাঁপাতো। তোমরা দেখতে পাচ্ছ এই গরমে সব বাচ্চাই শুয়ে আছে, দু চারটে বাচ্চা শুধু খাবার খাচ্ছে, আর বাদবাকি বাচ্চা সব সাইড দিয়ে শুয়ে আছে। তোমরা দেখতে পাচ্ছ এত গরম হলে এই অতিরিক্ত তাপমাত্রায় আর একটাই উপায় হলো তোমাদের জলের সাথে ওআরএস দিতে হবে। ওআরএস না দিলে পরে আরও বেশি সমস্যা হয়ে যাবে, কেননা এত গরম এই ওয়েদার, এদের ঠান্ডা জলের প্রয়োজন আছে। আর ঠান্ডা জল তুমি যদি বারবার না দিতে পারো, তোমার কিন্তু ওআরএস দিতে হবে। এই ওআরএসটা কিন্তু কমন এই গরমের মধ্যে প্রত্যেক দিন দুপুরবেলা দিতে হবে এবং পারলে রাতেও হালকা একটু দিতে হবে। দুপুরটা কমন, দুপুরের মধ্যে যদি না দাও তাহলে কিন্তু প্রচুর সমস্যা হয়ে যাবে মুরগি বাচ্চার। মুরগি বাচ্চা কিন্তু প্রচুর পরিমাণে হাঁপাবে এবং পাতলা পায়খানা কি জল জল পায়খানা করবে, তার ফলে কিন্তু মুরগির ওয়েট কেটে যাবে। তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটি বাচ্চা শুয়ে আছে এবং কিছু কিছু বাচ্চা আছে তারা পাখারও সাইডে আছে, কেননা ওদের পাখার প্রয়োজন নেই, তার ফলে ওরা কোনাতে আছে, কোনাতে একটু ঠান্ডা ওয়েদার। আমি খাবারের ডিঙ্কার দিয়েছি তিনটে, তা তিনটে খাবারই আমার ডিঙ্কারে খাবার আছে, তো দুটো ডিঙ্কারে কিছু বাচ্চা, দু চারটে বাচ্চা খাবার খাচ্ছে, আর একটা ডিঙ্কার পুরো ফাঁকা আছে। তোমরা দেখতে পাচ্ছ দুপুরের দিকে এরা খাবারটা খুবই কম খায়। দুপুরে খাবার না খাওয়ার কারণ হচ্ছে অতিরিক্ত গরম এবং তাপমাত্রার জন্য দুপুরে খাবারটা খায় না। এই খাবারটা আবার এরা বিকেলের দিকে খাবে, কেননা বিকেলের দিকে হালকা ওয়েদারটা নেমে আসে। বিকেলের পরপর খাবারটা আবার এরা খাওয়া শুরু করবে আর রাত ভরেই খাবে। রাতে আমি লাইট জ্বালিয়ে দিই, অনেকে লাইট অফ করে রাখে, তা আমি লাইট অফ রাখি না, সারা রাতই জ্বলে, সারা রাতই এরা খাবার খায়। আর পাখাটা রাতের দিকে 10:30 11টা নাগাদ আমি পাখাটা অফ করে দিই, কেননা রাতে ওয়েদারটা অনেকটা নেমে যায়, ঠান্ডা হয়ে যায়। সারা রাত আবার পাখা চালালে ঠান্ডা লেগে যাবে। তা তোমরা এই প্রসেসটি ব্যবহার করতে পারো। এই প্রসেসটি ব্যবহার করলে তোমাদের মুরগিও সুরক্ষিত থাকবে, ভালো থাকবে, প্রত্যেকটা মুরগি ওয়েট হবে, ওয়েট কাটবে না, মুরগির বাচ্চাও ভালো থাকবে। তোমরা এই প্রসেসটি প্রয়োগ করতে পারো। আমি তোমাদের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম সহজভাবে। আমি 5 লিটার জলে সামান্য একটু ওয়ারিশ দিয়েছি, সেই জলটা ওরা খাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। আর তোমরা এই প্রসেসটি ব্যবহার করবে, তোমাদেরও অনেক উপকার হবে। আমি আমার ভিডিওর মাধ্যমে তোমাদের জানিয়ে দিলাম, আশা করি তোমরা উপকৃত হবে। আর সবাই ভালো থাকবে। আজ এ পর্যন্ত। আগামী ভিডিওতে আমি আবার আমার মুরগির সম্বন্ধে আপডেট দিয়ে দেবো, তোমরা আমার সাথে থাকবে এবং কীভাবে কি এই পরিচর্যা করতে হবে, এই বাচ্চা পালন করতে হবে, আমি টোটাল ভিডিও তোমাদের দিয়ে দেবো, তোমরা আমার সাথে থাকবে।